দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত madhyamike পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ koshe dekhi বারো গোলক দ্বিতীয় ইউনিট টেস্ট দুই হাজার পঁচিশ। এই অধ্যায়ের সকল গাণিতিক সূত্র আমি দেখাবো এবং এক থেকে দশ নম্বর প্রশ্নের গাণিতিক বিশ্লেষণ সহ সমাধান দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। দ্বিতীয় ইউনিট টেস্টের যে সিলেবাসটা তোমরা এক নজর দেখে নাও। এটা এক চলক বিশিষ্ট এক নম্বর, এগারো নম্বর অধ্যায়, বারো নম্বর। আজকের আলোচনা হচ্ছে বারো নম্বর অধ্যায়। হ্যাঁ, তারপরে তোমার এই যদি আমি দেখি একটু এখানে নম্বর বিভাজন পরিমিতি, এটা পরিমিতিতে আজকে এখানে কিন্তু দশ নম্বরের প্রশ্ন তোমার পরের ইউনিট যে টেস্টটা আছে সেই টেস্টে থাকবে। কাজে তোমার এই সামনের পরীক্ষার জন্য যেমন গুরুত্বপূর্ণ, আবার madhyamike পরীক্ষায়ও এই অধ্যায় থেকে আলাদা করে প্রশ্ন আসে। কাজে অধ্যায়টা সব দিক দিকেই গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার বারো গোলক, সরাসরি প্রশ্নগুলি দেখে নাও। এখানে এক থেকে সাত পর্যন্ত প্রশ্ন আছে, আর এখানে আট থেকে চোদ্দ আর পনেরো এবং ষোলো, অর্থাৎ টোটাল প্রশ্ন হচ্ছে এখানে ষোলোটি প্রশ্ন। তবে ষোলো নম্বর প্রশ্নে পাঁচটি প্রশ্ন এবং পনেরো নম্বরের প্রশ্নে পাঁচটি প্রশ্ন। তো আমি দুটো টোটাল দুটো ভিডিওর মাধ্যমে এই প্রশ্নের সমাধানগুলি দেবো। আজকের ভিডিও বা সেট হচ্ছে প্রথম সেট। তা গোলকের প্রয়োজনীয় সূত্র তোমরা এক নজরে যদি দেখো, এই সূত্রগুলি হচ্ছে গোলকের প্রয়োজনীয় সূত্র। আমি যদি আলাদা করে দেখাই, গোলকের ব্যাসার্ধ আর একক হলে গোলকের আয়তন four by three pi r cube ঘন একক। গোলকের ব্যাসার্ধ আর একক হলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। অর্ধগোলকের ব্যাসার্ধ আর একক হলে বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার একক। তারপরে হচ্ছে তোমার অর্ধগোলকের ব্যাসার্ধ আর একক হলে অর্ধগোলকের সমগ্র তলের বক্রতলের ক্ষেত্রফল থ্রি পাই আর স্কোয়ার বর্গ একক। তারপর অর্ধগোলকের ব্যাসার্ধ আর একক হলে অর্ধগোলকের আয়তন টু বাই থ্রি ঘন একক। তারপর ফাঁপা গোলকের বহির্ব্যাসার্ধ আর টু একক এবং অন্তঃগোলকে অন্তঃব্যাসার্ধ আর ওয়ান একক হলে ফাঁপা গোলকের আয়তন four by three pi r two cube minus r one cube ঘন একক। হ্যাঁ, তা আমরা প্রশ্ন যদি এক নম্বর দেখি, একশো তেইশ নম্বর পৃষ্ঠে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ দশমিক পাঁচ সেন্টিমিটার হলে তার সমগ্র তলের ক্ষেত্রফলের হিসাব করে লিখি। গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সমান দশ দশমিক পাঁচ সেন্টিমিটার, গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে এখানে ফোর পাইয়ের মান বাইশ বাই সাত আর আর মানে দশ দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। তাহলে দেখা গেছে ফোর ইন্টু বাইশ বাই সাত, এটার মানটা যদি ক্যালকুলেশন করি তাহলে উত্তর আসবে কত? উত্তর আসবে গিয়ে হলো তোমার তেরোশো ছিয়াশি বর্গ সেন্টিমিটার। তোমরা ক্যালকুলেশনটা গুণ করে করে নেবে। এরপর দুই নম্বরের প্রশ্ন, কোশ্চেন দুই, হুম একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ, এটা আমরা দেখিয়েছি। এটা যদি ভিন্ন আঙ্গিকে যদি ক্যালকুলেশন তোমাদের সমস্যা হয় তাহলে এই ক্যালকুলেশন এভাবেও করতে পারো। হ্যাঁ হ্যাঁ তাহলে ভালো করে দেখেছো। এরপর আমরা সরাসরি দুই নম্বরের প্রশ্নে চলে যাই। একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেন্টিমিটারে দশ সতেরো দশমিক পাঁচ শূন্য টাকা চারশো একত্রিশ টাকা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। একটি চামড়ার বল তৈরিতে প্রতি বর্গ সেন্টিমিটার সতেরো দশমিক পাঁচ শূন্য টাকা হিসাবে চারশো একত্রিশ দশমিক দুই শূন্য টাকা লেগেছে। চামড়ার বলের সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কি হবে? চারশো একত্রিশ অর্থাৎ ভাগ হয়ে যাবে চব্বিশ দশমিক ছয় ছয় বর্গ সেন্টিমিটার। তো বলটির ব্যাসার্ধ আট সেন্টিমিটার হলে গোলকটির সমগ্র তলের ক্ষেত্রফল ফোর পাই স্কোয়ার বর্গ সেন্টিমিটার। শর্ত অনুসারে ফোর পাই আর স্কোয়ার সমান twenty four point six four. তাহলে এখানে মানগুলি যদি বসিয়ে দিই এক এক করে, তাহলে আর স্কোয়ারের মান হবে কত? এই সাতটা উপরে চলে যাবে, চারটা নিচে যাবে ভাগ হয়ে। তারপরে দেখা গেছে ক্যালকুলেশন করলে আমার কত আসে এখানে ওয়ান পয়েন্ট নাইন সিক্স, আর ওয়ান পয়েন্ট ফোরকে বর্গ করলে ওয়ান পয়েন্ট চলে আসবে কত? ওয়ান পয়েন্ট ফোর উত্তর হবে ব্যাসার্ধ। তাহলে ব্যাস হবে টু ইন্টু আর অর্থাৎ টু পয়েন্ট এইট, বলটির ব্যাসের দৈর্ঘ্য টু পয়েন্ট এইট সেন্টিমিটার। এরপর আমরা চলে যাব কোশ্চেন নম্বর তিন। স্কুলে শটপটি খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার হলে বলটিতে কত সেন্টিমিটার লোহা আছে তা হিসাব করি। বলটির ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে সাত সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ দুই দিয়ে ভাগ হবে অর্থাৎ সাত বাই দুই, তিন দশমিক পাঁচ সেন্টিমিটার। বলটিতে লোহার পরিমাণ অর্থাৎ বলটির আয়তন, তো four by three pi R cube হচ্ছে আয়তন। কাজে আমরা মানটা বসাই ফোর বাই থ্রি ইন্টু পাইয়ের মান বাইশ বাই সাত আর R cube three point five cube ঘন সেন্টিমিটার। তারপর মানটা বসাইলে ফোর বাই থ্রি বাইশ বাই সাত পঁয়ত্রিশ বাই দশ পঁয়ত্রিশ বাই দশ পঁয়ত্রিশ বাই দশ। তো ক্যালকুলেশন করলে যে রেজাল্ট আসে পাঁচশো উনচল্লিশ বাই তিন ঘন সেন্টিমিটার। এটাকে আলাদা করে যদি করে একশো উনআশি সমস্ত দুই বাই তিন ঘন সেন্টিমিটার। এরপরে কোশ্চেন নম্বর চার, আঠাশ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক হলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করো। আমরা জানি যে কোনো প্রকার বস্তুকে জলে নিমজ্জিত করলে বস্তুটি তার সম আয়তনের জল অপসারিত করবে। সুতরাং অপসারিত জলের আয়তন নিরেট গোলকের আয়তন। নিরেট গোলকের ব্যাস হচ্ছে আঠাশ সেন্টিমিটার, সুতরাং ব্যাসার্ধ দুই দিয়ে ভাগ করতে হয়, কারণ টোটাল এটা হচ্ছে তোমার ব্যাস, হ্যাঁ এখান থেকে এখানে, তাহলে ব্যাসার্ধ হবে অর্ধেক টাকা দিয়ে দুই দিয়ে ভাগ, আঠাশকে দুই দিয়ে ভাগ করলে চোদ্দো সেন্টিমিটার। বলে আয়তন four by three pi R cube, এখানে মানটা বসিয়ে দেই, তাহলে দেখা গেছে টোটালি কাটাকাটি করলে ক্যালকুলেশন উত্তর চলে আসে কত? চৌত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই বাই তিন। ক্যালকুলেশন করে এগারো হাজার চারশো আটানব্বই সমস্ত দুই বাই তিন ঘন সেন্টিমিটার, অর্থাৎ নিরেট গোলকটি এগারো হাজার চারশো আটানব্বই সমস্ত দুই বাই ঘন সেন্টিমিটার অপসারিত করবে। এরপরে চলে যায় পাঁচ নম্বর, কোনো গোলক কার গ্যাস বেলুন ফোলাবার সময় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার থেকে একুশ সেন্টিমিটার হলে বেলুনটি পূর্বের এবং পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করি। তাহলে সমাধান যদি আমরা করি, প্রাথমিক অবস্থায় বেলুনের ব্যাসার্ধ আর ওয়ান সাত সেন্টিমিটার, সম্পূর্ণ ফোলানোর পরে বেলুনের ব্যাসার্ধ আর টু সমান একুশ সেন্টিমিটার, বেলুনটি পূর্বের এবং পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত হবে কত? Four pi R one square অনুপাত four pi R two square. এখানে যদি ফোর পাই ফোর পাই কেটে যায় তাহলে R one square into is to R two square, R one সাত একুশ, অর্থাৎ দুটো বর্গ করলে উনপঞ্চাশ, চারশো একচল্লিশ ভাগ করলে ওয়ান is to nine, অর্থাৎ পূর্বে এবং পরে বেলুনটির ক্ষেত্রফলের অনুপাত ওয়ান is to nine. এবার ছয় নম্বরের প্রশ্ন, অর্ধগোলাকার একটি বাটি তৈরিতে একশো সাতাশ সমস্ত দুই বাই সাত বর্গ সেন্টিমিটার পাত লেগেছে, মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করি। ধরি বাটিটির মুখের ব্যাসের ব্যাসার্ধ হচ্ছে আট সেন্টিমিটার, অর্ধগোলকের বাটিটির বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার বর্গ সেন্টিমিটার।
তাহলে তোমার টু পাই আর স্কোয়ার একশো একশো সাতাশ সমস্ত এক বাই সাত ভাঙালে যে রেজাল্টটা আসবে সেখান থেকে আরটা বের করব। আর স্কোয়ার থেকে আরটা বের করলে দেখা যাচ্ছে নাইন বাই টু, তাহলে আর হচ্ছে নাইন ফোর পয়েন্ট ফাইভ, তাহলে ব্যাস হবে কত টু আর, টু আর হচ্ছে কত নাইন, অর্থাৎ বাটিটির মুখের ব্যাস নয় সেন্টিমিটার। এরপর আমরা চলে যাচ্ছি সাত নম্বরের প্রশ্ন। একটি নিরেট লোহার গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, গোলকটি কত ঘন সেন্টিমিটার লোহা আছে তা হিসাব করে এবং লোহার গোলকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়। নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, গোলকটির আয়তন four by three pi r cube ঘন সেন্টিমিটার। কাজে এখানে যদি আমি মানটা বসাই তাহলে ক্যালকুলেশন করলে ক্যালকুলেশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে নেবে। অর্থাৎ উত্তরটা আসবে কত আটত্রিশ সমস্ত আট শূন্য আট ঘন সেন্টিমিটার। তাহলে লোহার গোলকের বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, হ্যাঁ ঘন, অর্থাৎ আয়তন থেকে বক্রতলের ক্ষেত্রফল আটটা বের করে তারপরে এখানে ক্যালকুলেশন করলে পাঁচ পঞ্চান্ন সমস্ত চার চার বর্গ সেন্টিমিটার। এরপর আট নম্বরের প্রশ্ন, একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য চোদ্দো সেন্টিমিটার ও গোলকটি গলে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলো নিরেট গোলক তৈরি করা যাবে হিসাব করে। নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য চোদ্দো সেন্টিমিটার, ধরি এক্সটি ছোটো নিরেট গোলক তৈরি করা যাবে। বড় গোলকের আয়তন ইন্টু এক্স ইন্টু ছোটো গোলকের আয়তন। ষোলো গোলকটির ব্যাসার্ধ যদি আর ওয়ান হয় ফোর বাই থ্রি ব্যাসার্ধ অর্থাৎ সেভেন সেন্টিমিটার, তাহলে four by three pi r one cube into x into four by three pi r two cube. তাহলে এখানে সকল মান বসাই দিলে শুধু বাকি থাকে কিসের মান, এক্স এর মানটা বাকি থাকে। তো এক্স এর মানটা অনায়াসে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে কত আসে এইট, অর্থাৎ উত্তর হবে এইট। এরপর আমরা চলে যাচ্ছি নয় নম্বরের প্রশ্ন। তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধে তিনটি নিরেট তামার গোলককে গলে একটি নিরেট বড় গোলক তৈরি করলে বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করি। ধরি বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেন্টিমিটার, যেহেতু তিনটি ছোট গোলককে গলিয়ে বড় গোলক তৈরি করা হয়, তিনটি ছোট গোলকের মোট আয়তন বড় গোলকের আয়তনের সমান হবে। অর্থাৎ তোমার কি তাহলে ছোট গোলকের আয়তন আলাদা করে একটা আয়তন, একটা আয়তন, একটা আয়তন, তিনটা সুতরাং বড় গোলকের আয়তন। তাহলে এটা যোগ করলে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে আর কিউব সমান হবে দুইশো ষোলো, that means আর হচ্ছে ছয়, বড় গোলকের ব্যাসার্ধ হচ্ছে ছয় বর্গ সেন্টি ছয় সেন্টিমিটার। এরপর আমরা চলে যাব নয় নম্বরের প্রশ্নে। একটি অর্ধগোলকের গম্বুজের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য বিয়াল্লিশ ডেসিমিটার, গম্বুজটির উপরিতল রং করতে প্রতি বর্গ মিটারে পঁয়তাল্লিশ টাকা হিসেবে খরচ পড়বে তা হিসেবে অর্ধগোলকের গম্বুজের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য বিয়াল্লিশ ডেসিমিটার, সুতরাং ব্যাসার্ধ হবে বিয়াল্লিশ ভাগ দুই অর্থাৎ একুশ ডেসিমিটার। অর্ধগোলকের গম্বুজের উপরিতলের ক্ষেত্রফল two pi r square, two into pi এর মান বসালাম, এখানে ক্যালকুলেশন করলে সাতাশশো বাহাত্তর বর্গ ডেসিমিটার হয়। অর্থাৎ ডেসিমিটার থেকে বর্গমিটার নিতে গেলে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ সাতাশ দশমিক সাত দুই। এখন প্রতি বর্গমিটার পঁয়ত্রিশ টাকা হিসেবে গম্বুজটি উপরিতল রং করতে খরচ হবে, ওটার সাথে পঁয়ত্রিশ গুণ হবে নয়শো সত্তর দশমিক দুই শূন্য টাকা, অর্থাৎ নয়শো সত্তর টাকা কুড়ি পয়সা। তাহলে আমি বলতে পারবো কি গম্বুজটির উপরিতল রং করতে খরচ করে খরচ হবে নয়শো সত্তর টাকা কুড়ি পয়সা। এই হচ্ছে তোমার টোটাল যে এক থেকে দশটা প্রশ্ন আমি একটু স্পিডে বলেছি, তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো আশা করি বুঝতে পারবে। পরিশেষে বলবো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আজ এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারো না। ধন্যবাদ সবাইকে।